আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যাওয়ার আগে আমায় দুটি কথা দিয়ে যাও।
বলো।
প্রথম এই যে কেবল স্বপ্নেই নয়, বরং যতক্ষণ আমি ধরণীর উপর আছি আমার হৃদয়ের মধ্যে প্রতিক্ষণ তুমিই বাস করবে।
আর দ্বিতীয়?
দ্বিতীয় এই যে আমার এই ধরণী ছাড়বার পূর্বে আর একবার আমার তোমার চরণধুলি প্রাপ্ত হয়।
আমি কথা দিচ্ছি, কিন্তু একটি কথা তোমার থেকেও চাইব।
আজ্ঞা করো।
তুমি চোখের জল ফেলবে না।
খুব কঠিন কাজ।
রাধে, তোমার চোখের জল আমার কর্মপথের সামনে এসে দাঁড়িয়ে আমার রাস্তা রুখতে পারে, তাই কথা দাও।
আর চোখের জল ফেলবো না, আমি কথা দিচ্ছি।
মা গো মা, মোরে যেতে দাও মা, যেতে হবে মা মোরে মথুরা। মায়ারি মমতায় বেঁধেছিলে যারে, সেই সোনারে ভুলে যেও না, ভুলে যেও না।
মোরে ছেড়ে যাস তুই কোথায় সোনা,
যেতে হবে মা মোরে মথুরা। কত অপরাধ সযতনে করেছি মা, তাও যে শুধু ক্ষমাই পেলাম। স্নেহ প্রেম ভারে ভরেছ সদাই যে, আমি যে তোমায় শুধু দুঃখই দিলাম। বাবা তুমি মোর ছত্র ছায়া যে, যার তলে পেয়েছি শীতল ছায়া, শীতল ছায়া। মা বাবা এবার যেতে দাও, যেতে হবে যে মোরে মথুরা। কত অঙ্গনে মোর কত মাছে, সবারই সাথে যে জনমের বন্ধন। মরমে মোরে মন কত না উতলা যে, আখিতে আসে হায় বক্ষের ক্রন্দন। আসা যাওয়ারে পথেরই মাঝে মমতারি স্মৃতি কত করে আনা গোনা, করে আনা গোনা।